হ্যালো বন্ধুরা, welcome back to our channel Sraboni অফিসিয়ালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর দেখো আজকের আমি চলে এসেছি বাবার সাথে, বাবা বাজার করতে এসেছে, তো সেখানে চলে এসেছি বাবার সাথে, মাও এসছে সাথে। তো দেখো সবজি বাজারে এসেছি, বাবা বলছে চল ঘরে বসে কী করবি, আমি বাজারে যাবো একা একা, আমার সাথে চল ঘুরে আসবি। তো বাবার সাথে এসেছি, দেখো বাবা বাজার করছে। আর এখানে এসে তো সবজি মানে এত দাম, মানে কি বলবো তোমাদেরকে, এবার আর বাবা কি নেবে বুঝতে পারছি না। আবার গাটি কচু, আর বিকেলবেলার বাজারে নিয়ে এসছে তো বাজার করতে, সকালে আসেনি। সকালে কি মানে অনেক সবজি পাওয়া যায়, বিকেলে সেরকম কোনো সবজিই পাওয়া যায় না ভালো। এখনও আছে, তবে সকালে যেমন টাটকাটা পাওয়া যায়, বিকেলে তো পুরো টাটকাটা শাক ফাক কিছু পাওয়া যায় না। তো দেখো আমার বাবা গাটি বাচ্ছে কী করে। হ্যাঁ, তো আমার গাটি কচু খেতে খুব ভালো লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে অ্যালার্জি বলে আমি খেতে পারি না। আর এমনিতেও কদিন ধরে অ্যালার্জিতে খুব ভুগছি ডিম খেয়ে খেয়ে। হ্যাঁ, তো দেখো বাজার ফাজার করে মাও আছে সাথে, বাজার করে বাড়িতে যাবো খুব তাড়াতাড়ি। ঘরে বসে মানে ভালো লাগছিলো না, তো বাবা আসছিলো বাজারে, ভাবলাম তাহলে একটু ঘুরেই আসি বাবার সাথে। তো চলে এসেছি। কত লোক এখন বিকেলবেলা সেরকম বাজার কোনো লোক থাকে না, দেখো ফাঁকাই আছে বাজার মোটামুটি। আর তোমরা যারা যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ, 40 টাকা মানে 850।
825 গ্রাম, 800 গ্রামের দাম ধরছে 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
135, 135-এর 25, 160, বেগুনটা হচ্ছে 48, 145,
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি।
সবজি বাজার করছে।
হ্যাঁ,
আর কাঁকরোল 40।
হয়েছে হিসাব হচ্ছে?
আমি দামটা একবার
হ্যাঁ, আমার এমন নাই, বলো। হ্যাঁ, 200।
95 আর 40, 135, 135 আর হচ্ছে 25, 160,
হ্যাঁ, 4 25, 160
সবজি বাজার হিসাব হচ্ছে, টাকা গুলিয়ে ফেলেছে সবজি বাজারের হিসাব,
200। হ্যাঁ, ঠিক আছে।
দাম দিচ্ছি। আমার তখন প্রাণটা এরম এরম করতেছে, বিক্রি হবে কিনা।
তাই না? এত দাম হলে কি আর সবজি খাওয়া যাবে? না খেয়েই থাকতে হবে,
এই নাও।
কেউ না খেয়ে থাকতে পারবো না, কষ্ট হবে।
খেতে তো লাগবেই।
হ্যাঁ,
না, আমাকে 2-3 দিনে লাগবে না। কাঁঠাল লইছি, বাগুন লইছি, আলু লইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হয়েছে অনেক হয়েছে, জল খাবো।
থাক, ওখানে থাক। টাকা নেবো আমি।
কি দাম সবজির!
কাঁকড়া কাঁকড়া অনেক আপনি
আমি এত রকম সবজি বেচি, তাই মাঝে মধ্যে বাড়িতে যাওয়া হয় না, খাওয়া হয় না। আজকে মানে কইলেন।
তো বাজার মোটামুটি সবজি বাজার করা হয়ে গেছে, তো বাজার সবই ছিল, তো সবই করা আছে আদার্স। তো বাবা এখানে কী যেন তেল নাকি জানি না কি নিতে এসছে বাবা, জানি না। যাই হোক দেখো ডিম খেয়ে খেয়ে অ্যালার্জি হয়ে যাচ্ছে, তো আবার এখানে এসছে বাবা ডিম নিতে।
ও মা কটা নেবা?
তো ডিম ছোটো বড় নিয়ে এসে কী বলবো, মা বলছে এই ডিমটা ছোটো, বাবা
এই
নাও।
বলছে একই সাইজ, এই নিয়ে শুধু ওরা দুজনে বক বক করে যাচ্ছে।
না বেশি
আর দোকানদার দেখে শুধু হাসছে।
একই, এগুলো একই, ওইগুলো
একই
আর আমার বাবা তো মানে জানো বাংলাদেশে থাকে, তো এই লোকটাও না ওখানকার, তো এদের এই লোকটা শুধু মানে এরা তিনজনে মিলে কি সেই
আলাদা, একই ডিম।
তুই আনি
হাসাহাসি, মানে অনেক গল্প জুড়ে দিয়েছে। তো ডিম দেখো, ডিম তুলছে কীভাবে, আবার বলছে ডিম না ভেঙে যায় নেওয়ার সময়। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো।
কারা হবে?
জাস্ট একটা ছোট্ট মিনি vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। কদিন ধরে তো ভাবছি তোমাদেরকে লং ভিডিও দেবো দেবো, কিন্তু কিছুতেই হচ্ছে না।
তোকে ডিম রান্না করে খাইয়ে দেবো, ডিম রান্না করে খাইয়ে দেবো ওদের।
28 টাকা আলু, 28 আর 28 56 55। হ্যাঁ।
তো বাজার করতে করতে দেখো আবার সেই এখানে চলে এসছে, সেই এগুলোকে কী যেন বলে না, লাল দাঁড়াও আমি না ভুলে গেছি কী যেন বলে, যা বাবা তোমরা একটু কমেন্টে বলে দিও তো এইগুলোকে কী বলে। এই যে লাল লাল এগুলো, আমার নামটা আমার মনে কিছুতেই মানে মনে পেটে আসছে, মুখে মানে মুখে আসছে না কিছুতেই। ড্রাগন ফল না কি একটা বলে না, যাই হোক। তো এখানে দেখো কি জানি না কি ফল খাওয়ার কথা বলছে বাবা, তো দেখাচ্ছিলো আঙুর ফলটা ভালো কিনা, তো মার কিছুতে পছন্দ হচ্ছিলো না, বলছে টক হবে। তো ফলের দোকানে বসে তো জানি না কি মানে একটা নিল ফল, আপেল না কি নিল। তো চলো যাওয়া যাক এবার বাড়ির দিকে, বাজার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। আর বিকেলবেলা এই টাইমে সেরকম লোক থাকেও না, ফাঁকাই থাকে বাজার, খুব একটা ভিড় থাকে না। তো এবার চলে যাই আমরা বাড়িতে। তোমরা যারা যারা আছো তারা তারা চলে আসো, গিয়ে রান্না হবে, বাড়িতে গিয়ে রান্না করতে হবে। আর মোটামুটি এর আগেও আমি চেয়েছিলাম যে তোমাদের সাথে টুকটাক ব্লগ শেয়ার করব, কিন্তু আসলে একটু ব্যস্ততার মধ্যে আছি, তো ওই কারণে তোমাদেরকে বারবার বলছি, তাই কারণে হয়ে উঠছে না। চাইলে আমি করতেই পারি, কিন্তু বললাম না একটু মানে ক্যামেরাটা ঠিক মানে শ্যুট করার মতন, ক্যামেরাটা দিয়ে শ্যুট করার মতন টাইম হচ্ছে না, এইটাই হচ্ছে কথা। না হলে ঠিক তোমাদের সাথে সবটাই শেয়ার করতাম, তো চেষ্টা করবো করার। তো এবার চলে যাচ্ছি বাড়িতে, রাস্তায় চলে এসেছি। তো অন্ধকারে ক্যামেরাটা ভালো আসছিলো না, আর পেছন থেকে অনেক গাড়ি ফাড়ি চলছিল বলে বাবা বলছিল যে এখন ক্যামেরা করিস না, এরকম গাড়ি ফোন ফোন হাত থেকে পড়ে যাবে, তো তার জন্য। তো তোমাদের যাদের যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই তারা আমার পাশে থেকো, আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তো সবাইকে টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই সবাই।